রাধে রাধে বন্ধুরা, তোমরা তো সবাই নিশ্চয়ই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো। এইবার আমার রাধা রমনের ওঠার পালা। অনেকটাই বেলা হয়ে গেছে। ঘরের সমস্ত কাজ সেরে আমি রাধা রমণীর কাছে আসি, কারণ পিছন দিকে অনেক কাজ পড়ে থাকলে ওই মন ওদিকে পড়ে থাকবে, রাধা রমণীর সেবাটা আমি মন দিয়ে করতে পারি না। তার জন্য সমস্ত কাজ সেরে তারপরেই আমি তার কাছে আসি তার সেবা করার জন্য, যাতে আমি অনেকটা সময় তাকে দিতে পারি একদম নিশ্চিন্তে। তো প্রতিদিনের মতোই তাকে ঘুম থেকে তোলানো, মোছানো, খাওয়ানো, এগুলো তো করতে একটু সময় তো লাগেই। আর সত্যি কথা বলতে কি, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কিন্তু এগুলো মন থেকে হয় না। তাই সমস্তটা সেরেই আমি একেবারে আসি, বেলা যতই হোক না কেন। সে জানে যে মা ঠিকই আমায় তুলবে কাজ সেরে। আমি এসে গেলাম মা রাধারমণের কাছে প্রতিদিনের মতোই আজকে সকাল 9:30। তো এসে আমি আগে দুধটা বসিয়ে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠলেই সত্যিই কেমন একটা জানি খিদে খিদে পায়। তো তার জন্য আমি দুধ গরমটা আগে বসিয়ে দিয়েছি। দুধ গরম বসিয়ে আমি রাধারমণ আর গোপুসোনাকে তুলে বিছানায় একটু বসিয়েছি, কারণ খালি পেটে একটু জল তো খাইয়ে দিতেই হবে, তারপর তার কথা। তো অনেকেই বলে যে এত কাজের মধ্যে বাবা গোপাল রাখা খুব চাপ, গোপালের এত সেবা করা এ করা, কিন্তু ব্যাপার হচ্ছে সে যার কাছে সেবা চায় না, সে তার সময় ঠিক বার করে দেয়। যাদের কাছে আছে, যাদের ঘরে ঘরে সে বিরাজ করছে, তাদের কিন্তু এটা একদম মনে হয় না। তাই এসব মনে ভাবার কোনো কারণই নেই। যদি মনে হয় যে গোপুসোনার নিজের হাতে আমি সেবা করব, তাহলে অবশ্যই গোপুসোনাকে বাড়িতে নিয়ে আসতে পারো, কারণ এটা চাপের কিছুই নয়। ডেলি লাইফের মধ্যেই প্রতিদিনের কাজের সাথেই এটাও অ্যাড হয়ে যাবে। আর সবই তার ইচ্ছা, সবই তার ইচ্ছা ছাড়া কিছু নয়, সে নিজেই তার সময় করে নেবে। তো আমি তাদের চোখ জল খাইয়ে চোখ মুখটা ধুইয়ে দিয়েছি, দিয়ে দুধটাও কিছুটা ঠান্ডা হয়ে গেছে, দুধের মধ্যে একটু চকলেট মিশিয়ে দিয়েছি। দুধটা মিষ্টি মিষ্টি হলে গোপুসোনার খেতে খুব ভালো লাগে, আর রাধারমণের তো মুখে আলাদাই স্মাইল থাকে তখন। তো তাই জন্য আমি একটু দুধটা মিষ্টি মিষ্টি করে নিয়েছি চকলেট দিয়ে। আজকে দুধ বিস্কুট সকাল সকাল খাইয়ে দিচ্ছি। তো দুধ বিস্কুট খেয়ে আমি রাধারমণকে আর গোপুসোনাকে স্নান করাবো। আর তোমরাও কিন্তু পারলে অবশ্যই রাধারমণকে বাড়িতে আনতেই পারো, গোপুসোনাকে বাড়িতে আনতেই পারো। কখন আমার সময় হবে, এত কাজের মাঝে আমি তো সারাদিনে সময়ই পাই না, এটা ভেবে ভেবে লেট করার কোনো দরকার নেই। তার যদি আসার থাকে সে নিশ্চয়ই তোমার কাছে চলে আসবে আর তোমাকে সেই সময় করে দেবে। তো যেতে যেতে বন্ধুরা বলে দাও রাধে রাধে। আর।